সকাল হতে না হতেই দেখা গেল এক অস্বাভাবিক ও গা ছমছমে ঘটনা। নওগাঁ জেলার বদলগাছি থানার আওতাধীন বিষ্ণুপুর গ্রামের একটি ব্রিজের নিচে পড়ে আছে 84 থেকে 100টিরও বেশি প্যাকেটজাত মাংস। দেখতে দেখতে শত শত মানুষ ভিড় করে ঘটনাস্থলে। প্যাকেটগুলো ছিল অত্যন্ত গোছানোভাবে মোড়ানো। দেখে মনে হচ্ছিল সেগুলো কোনো নির্দিষ্ট গন্তব্যে পাঠানোর জন্য প্রস্তুত করা হয়েছিল। তবে বিশেষ বিষয় হলো, কোনো প্যাকেটেই ছিল না কোনো সিল, প্রতিষ্ঠান বা উৎসের নাম। কেউ বলছেন এগুলো গরুর মাংস, আবার কারো মতে এর উৎস নিয়ে এখনও রয়েছে অনেক প্রশ্ন। তবে যে প্রশ্নটা সবার মনে ঘুরপাক খাচ্ছে, কারা আনলো এই মাংস, কেনই বা ফেলে রেখে গেল এই নির্জন জায়গায়? উত্তর নেই, রয়ে গেছে শুধু বিস্ময় আর গুঞ্জন।